আমি বলি আপনারা সকলে বুঝি এক ঘর আমার গত ভক্ত নেতৃত্বে তাহলে এই দেশ গ্রামে তারা অবৈধভাবে যারা দখল করে আছে তাদেরকে নামাজে করে লাগছে না সন্ত্রাজী তাই না এই করছে

কাল হ'ব আপোনাৰ

আরেকটি আমাদের সর্বোচ্চ সংগঠন জাতীয় প্রেস ক্লাবকে ঢাকানো এবং ঢাকার সাংবাদিক রক্ষা করা আপনারা সবাই অবগত আছেন কিছুদিন আগে জাতীয় দুশো সাতাত্তর জন সাংবাদিককে সদস্য পর্যা আমরা সদস্য নই আমরা চাই দেখা যদি সকল সাংবাদিক জাতীয় প্রেস ক্লাবের সদস্য হোক শুধু জাতীয়তাবাদে বিশ্বাসী নয় যারা জাতীয়তাবাদে বিশ্বাসী নয় কিন্তু বিভাগে বিশ্বাসবাদী তাদের যেন জাতীয় প্রেস ক্লাবের সদস্য করা তাদের অধিকার রয়েছে জাতীয় প্রেস ক্লাবের প্রতি আমরা প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করে আমরাও মেম্বারশিপ দিয়েছি কিন্তু গঠনতন্ত্রকে আমরা লঙ্ঘন এবার যাদেরকে সদস্য তবে কিছু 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 দাবি রাজনৈতিক পরিচয়ের কারণে তাদেরকে সদস্য কর দেওয়া হয়েছে এই দুশো সতাত্তর জনের মধ্যে অধিকাংশই একটি রাজনৈতিক দলের তারা জাতীয় জমি তারা এই দুশো সাতাত্তর জনের মধ্যে তারা সংখ্যালঘু পূরণ করে অত্যন্ত কম সংখ্যালঘু ধন্যবাদ জাতীয় প্রেস ক্লাবের গবেষ্যতা অনুযায়ী সদস্য দিতে হবে প্রথমে বাছাই কমিটি একটি তালিকা প্রণয়ন করে বাছাই করার জন্য এই তালিকা ব্যবস্থাপনা কমিটির সাথে উত্থাপন করা হলে ব্যবস্থাপনা কমিটির যত কোনো না থাকে তাহলে সেই তালিকা জাতীয় প্রেম তাদের পরে বলে জানানো হয় সাধারণ সদস্যদের বতানোর সবার কিন্তু আমরা এইবার নেতা এই দুশো সাতাত্তর সদস্য বা তাদের সঙ্গে আলোচনা ছিল ভাঙা হয়েছে তাদের কারোর নাম সদস্য পদে সঠিক বলে টাকানো হয় নাই তারা এটা ঢুকিয়ে গেছে তারা বলে পরে টাকানো হয়েছিল না সমস্ত কথা আওয়ামী আমার কিন্তু চ্যানেল যখন ছিল তারাও কিন্তু

এর আগে বিয়াল্লিশ জন সদস্য তাদেরকে আগে সদস্য পদ দেওয়া হয়েছিল এবং আওয়ামী লীগের কমিটি যাদেরকে বাদ দিয়েছিল সেই তালিকায় পুনর্বাহন করা হয়েছিল এটা পুনর্বাহারের হয়েছিল দেখা গেল দুইজনকে বাদ দিয়ে নতুন সদস্য হবার জন্য আবেদন করেছে এমন দুজনকে দুজনে ছুটি হওয়া কেন ছুটিয়ে দেওয়া একজন আবেদন করে কী জন্য ছুটিয়ে দেওয়া হলো তাদেরকে মেম্বারশিপ দিতে হবে নিয়ম মাফিক গণযন্ত্র মাথিক তাদের আবেদন শত্রু বাঁচায় প্রয়োজন করে প্রেস দেওয়া কিন্তু হবে এবং এই হল যে প্রত্যন্ত প্রত্যেক সদস্য নির্বাচিত হবে কিন্তু এখানে গত সদস্য নির্বাচন করা হয় নাই প্রেস বর্তমান কিছু সদস্য আছে তারা ভেতরে তালিকা করে সেই সদস্য নাম উল্লেখ করে বেশ তো সব তারা বিষয় করেছে এটা হয় নাই তারা জানে না সদস্য সদস্য এই করে তাদের এবং এর নাম এই জন্য তালিকা কয়েকদিন তারা করে তুলে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই

কারো ব্যক্তিগত দেওয়া ব্যক্তিকে দেওয়া হয়েছে কারো ব্যক্তি যত কাজ এই মানুষ আর একটি কথা আমরা বলতে চাই যদি কমিটি মনে করে তারা এই চলবে তাহলে আমরা কিন্তু না আজকে প্রমাণ হয়েছে এই দেশ নারী আজকে আমরা

সবই ফল দেখতে চাই সবাইকে ঐক্যগত দেখতে চাই এবং বিভাজনের কারণে এখানে কোনো বিভাজন তৈরি করা আমরা কিন্তু তা মেনে নেব না এই প্রেস ক্লাব করেছেন রাষ্ট্রপতি প্রিয়া তার নাম করছে বাহিতাকে এই জন্য তার দুই এক জায়গায় ভর্তি করে ভবনে স্থাপন করে এইবারের সে হচ্ছে এই জাতীয় পেশা জাতীয় পৃষ্কার পরিচালনা করতে চাই না যে ভিত্তিভঙ্গিছিল এবং কালো জাতীয় যে ভিত্তিভূমি ছিল বড় আমরা সেই কিছু কিন্তু অনুযায়ী আমাদের সম্পর্কে আমরা সাধারণ সদস্যকে মতামত নিজে পরিচালনা করব সেখানে কোনো এই পরিচালনা কোনো ভাবস্থিতা কিন্তু আমাদের দেখতে হবে যারা দেশ বিরোধী যারা সার্বভৌমত্ব বিরোধী যারা বিভিন্ন দেশের নীতিতে বিশ্বাস করে তাদেরকে আমরা দেশকে আমি কখনো বাঁচা উঠে দেবো না এটাই হচ্ছে দ্বিতীয়ত এই প্রেস ক্লাবকে আমরা জাতীয়তাবাহী এবং ক্রিয়া এবং ক্রিয়া পরিবারের সে ভোটকে আমরা সবসময় রক্ষা করে নিই আমরা দেখছি একটি রাজনৈতিক দল তাদের প্রভুত্বায় চেষ্টা করছে তাদের আমি দু সপ্তাহ আগে গভীর কাছে একটা মিটিং করেছি কী মিটিং করেছেন জানি এটা রাজনৈতিক দলের প্রথম আসতেই পারে চেষ্টা কিন্তু স্বচ্ছতার সঙ্গে সবার সঙ্গে রক্ষা করবেন ভবনের ঘোতালায় যাবে আমাদেরকে আমাদের সন্দেহ করতে আমরা সাক্ষ্য হয়ে এই প্রেস ক্লাবকে ওই রাজনৈতিক দলের মতের লোকদের সৃষ্টি করতে চান আমরা কিন্তু না যেসব জাতীয় মেয়েরা তাদের সঙ্গে নাচছেন তারাও একদিন বুঝতে পারবে যে জাতীয় রাজনীতিতে নীতি তৈরি হয়েছে আমাদের বিএনপি এক ধরনের সত্য জলে আর ইসলামী বলছে তারা আর তারা ইঞ্জিন করতে বিএনপি কিন্তু আজকে সভাপতি পদে আজকে ওই দলের দলীয় সাংবাদিক রয়েছে আমরা তাদের কাছে আশা করবো তারা যে নির্বাচনে হয়েছেন সেই নির্বাচন কিন্তু চোদ্দ নির্বাচন ছিল অনেক ঘোরা বোধ অনেক তারা নির্বাচন করেছে আজকে আমাদের

এই চেম্বারশিপের দুয়ে কমা চাওয়া না পর্যন্ত তাদের বিরুদ্ধে হবে আন্দোলন অত্যন্ত তাদের মেম্বারশিপ কমিটির মেম্বারশিপ দিতে হবে আজকে আমাদের এই সময়টা বহু সিনিয়র সদস্য আপনারা বুঝতে পারছেন না আমাদের মনে যে ক্ষোভ জন্মাচ্ছে এই ক্ষোভের ধামাল কিন্তু আপনারা দিতে পারবেন না আপনি কিছু বদান করতে পারেন আমরা তাকে কিছু হচ্ছে না

এই সরকারকে আমরা স্বাগত জানাই এই সরকার যে পদক্ষেপগুলো পূরণ এবং সংবাদপত্রের গণমাধ্যমের স্বাধীনতা যে অঙ্গীকারগুলো করতে আমরা তাদেরকে স্বাগত জানাই আমরা স্বাগত জানাই এই সরকার যে বড় অনুষ্ঠানের চেতনাকে আমরা ঘনিষ্ঠ করে পারি বন্ধুগণ আপনাদের সবাইকে